সত্যি শুনে লজ্জা লাগছে,
पूरी सतर्कता के बावजूद कुछ अधूरी रिपोर्ट्स ऑन एयर हो गई, इसके लिए हम आपसे माफी चाहते हैं।
সত্যি শুনে লজ্জা লাগছে। ভারতবর্ষের গদি মিডিয়া অবশেষে ভারতের সাধারণ মানুষের কাছে ক্ষমা চাইছেন মিথ্যে খবর সম্প্রচারের জন্য। তারা ভুয়ো খবর সম্প্রচার করছেন। যেই সময়ে ভারতবর্ষে দাঁড়িয়ে আমাদের গর্ব হওয়া উচিত, ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে পাকিস্তানের জঙ্গি ঘাঁটিগুলোকে যেভাবে গুঁড়িয়ে দেওয়া হয়েছে, অপারেশন সিন্ধুর নামকরণে জঙ্গি ঘাঁটিগুলোকে যেভাবে গুঁড়িয়ে দেওয়া হয়েছে, সেই সময় ভারতবর্ষে একটা উৎসবের মেজাজ, ভারতবর্ষের মানুষকে বিজয় উল্লাসে মেতে ওঠা উচিত। সেই সময় দাঁড়িয়ে বারবার ভুয়ো খবর, বারবার মিথ্যে খবর সম্প্রচার করে চলেছে ভারতের গদি মিডিয়াগুলো। তারা কোনো খবর খুঁজে পাচ্ছেন না। কেন? এই সফলতার খবরগুলো তো সপ্তাহের পর সপ্তাহ আপনারা সম্প্রচার করতে পারবেন, কিন্তু তারপরেও কি আপনাদের মিথ্যে খবর সম্প্রচার করা উচিত? কেন করতে হবে? আপনাদের কাছে কোনো খবর নেই? দেশবাসীর কাছে আপনারা কি বার্তা দিতে চাইছেন এত মিথ্যে খবর সম্প্রচার করে? বিভিন্ন ফেক ভিডিও চালাচ্ছেন আপনারা কেন? অবশেষে ভারতবর্ষের সরকারকে সাফাই দিতে হচ্ছে সেই মিথ্যে খবরের জন্য। কেন দিতে হবে? এর পাশাপাশি আপনাদের একটা বিষয় জানিয়ে রাখি, আপনারা যারা গদি মিডিয়ার ভক্ত, হ্যাঁ শুধু আপনারা নয়, আমরাও ছিলাম, কিন্তু আর নয়। কারণ তারা বারবার বরাবরই মিথ্যা খবর সম্প্রচার করেছে, পরক্ষণে তারা ধরাও পড়েছে এবং ক্ষমাও চেয়েছে। তাহলে আর কি থাকলো? বিশ্বাসটা কোথায়? আপনাদের একটা বিষয় জানিয়ে রাখি, যেই সময় মিডিয়ার যুগটা এতটা ছিল না, অর্থাৎ রেডিওর খবর সম্প্রচার হতো, মানুষ বসে থাকতো রেডিওর চারপাশ ঘিরে, কারণ রেডিওতে যে খবর হবে সেই খবরগুলোকে তারা বেদবাণী মনে করত, 100% সঠিক এবং সত্য মনে করত, আর সেটাই হতো। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে এত মিথ্যা খবর সম্প্রচার হচ্ছে, মানুষ কোনো ভরসা করতে পারছে না। শুধু আজকে নয়, দীর্ঘদিন ধরে গদি মিডিয়ার দিকে আঙ্গুল তুলছে মানুষ। গদি মিডিয়া আর কবে শুধরাবে? কবে শুধরাবে তারা? তাদের জন্য কিন্তু একদিন এই আমাদের সুন্দর ভারতবর্ষের নামটা হয়তো কলঙ্কিত হবে। এই গদি মিডিয়ার কারণে সারা বিশ্বের মানুষ জেনে গেছে ভারতবর্ষের গদি মিডিয়া মিথ্যে খবর সম্প্রচার করে। সেই মিথ্যে খবরের জন্যই ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী থেকে শুরু করে ভারতবর্ষের সাধারণ মানুষ ভারতবাসীকে হয়তো বিশ্বের দরবারে মিথ্যা, ফেক এভাবেই অপমানিত হবে ভারতবর্ষের মানুষ, বা ভারতের প্রধানমন্ত্রীর কোনো বাক্যকে তারা বিশ্বাস করতে চাইবেন না, এমনটাও হতে পারে। কারণ তারা ভাববে যে ভারতবর্ষ সব কিছুতেই মিথ্যা বলে, সব কিছুই ফেক। এটা যাতে আর না হয়, শুধরে যেতে হবে ভারতবর্ষের গদি মিডিয়াকে। এবং এর পাশাপাশি এই যে গদি মিডিয়া এত মিথ্যাচার করছে, এর বিরুদ্ধে ভারত সরকারকে কঠোর পদক্ষেপ নেওয়া উচিত। একদিন এই গদি মিডিয়ার কারণে ভারতবর্ষের সরকারকে হয়তো ক্ষমতাচ্যুত হতে পারে, এই নরেন্দ্র মোদী সরকার ক্ষমতা হারাতে পারে এদের মিথ্যাচারের জন্য। অবশ্য যেভাবে ভারতবর্ষের সরকারের আবেদনে এক্স হ্যান্ডেল থেকে, টুইটারের সাবেক এক্স হ্যান্ডেল থেকে ৮,০০০-এর বেশি অ্যাকাউন্ট বন্ধ করা হয়েছে, ঠিক সেভাবেই ভারতবর্ষের এই গদি মিডিয়াদের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া উচিত ভারতবর্ষের বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন সরকারকে। অবশ্য আপনারা কিভাবে দেখছেন বিষয়টা? এই যে fake news চারিদিকে ছড়াচ্ছে এবং আপনারা না বুঝে শেয়ার করছেন, আপনারা আপনাদের ফেসবুকের টাইমলাইন বা বিভিন্ন জায়গায় শেয়ার করে রাখছেন সেই ফেক নিউজগুলো, আপনারাও কিন্তু এই ফেক নিউজের জন্য দায়ী হতে পারেন। অবশ্য যাচাই করুন, তারপরে শেয়ার করুন। যে কোনো বিষয় চিন্তা ভাবনা করুন প্রথমে, কারণ প্রত্যেকটি খবরকে সত্য ধরবেন না। কিন্তু আমরা এই মুহূর্তে পাকিস্তানকে যোগ্য জবাব দিয়েছি। আগামী দিনে তারা যদি ভারতের দিকে চোখ রাঙ্গাতে চায়, সেই চোখ তুলে নেওয়ারও ক্ষমতা রাখে ভারতের প্রধানমন্ত্রীর নেতৃত্বাধীন সেই সেনাবাহিনী। সেদিকেই লক্ষ্য থাকছে আমাদের। কিন্তু ভারতবর্ষের বুকে fake news থেকে সাবধান এবং ফেক নিউজওয়ালা গদি মিডিয়াদের কি করা উচিত, তাদের বিরুদ্ধে কি পদক্ষেপ নেওয়া উচিত, আপনারা কমেন্টে মতামত দিতে ভুলবেন না। শেষ করছি, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।